আপনি কি একটি best মাল্টিমিটার কিনতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিগিনারদের জন্য এই মাল্টিমিটারটি হবে একটি best মাল্টিমিটার। আমি নিজেও এই মাল্টিমিটারটি ব্যবহার করি। এটি একটি ইউনিটি ব্র্যান্ডের মাল্টিমিটার। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিসিটি কাজের জন্য মাল্টিমিটার খুবই প্রয়োজনীয় একটি ডিভাইস, যা দিয়ে আমরা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিসিটি বিভিন্ন জিনিস পরিমাপ করতে পারি। এই পরিমাপগুলো নিখুঁত হওয়ার জন্য একটি ভালো মানের মাল্টিমিটার প্রয়োজন। ইউনিটি ব্র্যান্ডের এই মাল্টিমিটারটি কম প্রাইজের মধ্যে ভালো একটি মাল্টিমিটার। চলুন এই মাল্টিমিটারটি এখন ব্যবহার করে দেখি। এখানে দুইটি প্রব আছে, একটি ব্ল্যাক একটি রেড। ব্ল্যাকটি কমনে এবং রেডটি ভোল্টে রেখে এখন আমরা ব্যাটারি পরিমাপ করে দেখব। এখানে আমরা সিলেকশন করে নিব টোয়েন্টি ভোল্টে, যেহেতু আমরা একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি পরিমাপ করব সেহেতু আমরা টোয়েন্টি ভোল্টে সেট করে নিব। এখানে পজিটিভটি পজিটিভ টার্মিনালে এবং নেগেটিভটি নেগেটিভ টার্মিনালে রেখে আমরা পরিমাপ করব। এখানে আরেকটি ব্যাটারি আমরা চেক করে দেখব এখানে কি পরিমাণ ভোল্টেজ আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা four point zero eight volt. তো মিটারটি একদমই ঠিক আছে এবং কি মিটারটি অনেক ভালো একটি মিটার এবং ভালো রিডিং দেখায়। এই মিটারটি আপনারা কিনতে পারেন। যদি বাজেট একটু বেশি থাকে তাহলে আপনারা ইউনিটি ব্র্যান্ডের এ প্লাস মাল্টিমিটারটিও নিতে পারেন।